আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, B H M S Rokeya Islam homeopathy medical college. আমরা বলতেছিলাম মৃগী রোগ নিয়ে। মৃগী রোগ নিয়ে আমাদের আজকে ছয় নাম্বার ভিডিও। আজকে ছয় নাম্বার ভিডিওতে আমরা প্রথমেই স্বাভাবিকভাবে যেই কথা বলবো, কেউ নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না, অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ নেবেন। ভালো ডাক্তারের কোনো ভালো ডাক্তার ছাড়া এই রোগগুলো আপনারা কখনো সুস্থতায় আসতে পারবেন না। এবং কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের নির্দিষ্ট ভিজিট আছে, নির্দিষ্ট প্রসিডিউর মেনটেন করে আমাদের থেকে ওষুধ নিতে পারে। তো এই পর্যায়ে আমরা আমাদের আলোচনা শুরু করতেছি। আলোচনা শুরুতে আমরা যে মেডিসিনটা প্রথমে বলবো সেটা হচ্ছে, যদি এই মৃগী রোগী খাবারের সময় খাবারের দিকে এক এক দৃষ্টিতে তাকায়, মানে এক দৃষ্টি মানে খুব ফোকাস করে তাকায়, এই ফোকাস করে তাকাইলে এদের মৃগীর ফিট হয়ে যায়, অর্থাৎ মৃগী আক্রমণ করে। যদি এরকম মৃগী খাবারের দিকে এক দৃষ্টিতে তাকানোর কারণে তাকাইলে মৃগী আক্রমণ করে হয়, তখন আমরা এরকম মৃগী রোগীর জন্য লাইকোপোডিয়ামের কথা চিন্তা করব, লাইকোপোডিয়াম। এরপরে আমরা বলবো যে যদি এমন হয় যে শোকে বা ভয়ে, শোক অথবা ভয়ের কারণে মৃগী আক্রমণ করছে, তখন আমরা এরকম রোগীর জন্য আর্টেমিসিয়ার কথা চিন্তা করব। আর্টেমিসিয়ার আমরা আরেকটা ব্যাপার বলবো, সেটা হচ্ছে আর্টেমিসিয়া সন্ধ্যা থেকে এদের যদি কোনো রোগীর মৃগী রোগীর সন্ধ্যা থেকে থেমে থেমে মৃগী আক্রমণ করে এবং ঘুমানোর পর্যন্ত এভাবে চলতে থাকে, তখনও আমরা আর্টেমিসিয়ার কথা চিন্তা করি। আর্টেমিসিয়ার আরো ব্যাপার থাকে, যদি আঘাত লেগে, আঘাতের কারণে যদি মৃগী আক্রমণ করে, তখনও কিন্তু আমরা আর্টেমিসিয়ার কথা চিন্তা করব। আর্টেমিসিয়ার শিশুদের মধ্যে দেখা যায় যখন এদের দাঁত উঠে, দাঁত উঠার সময় বা এই দাঁত উঠার সময় শিশুদের মধ্যে অনেক রকম সমস্যা দেখা যায়, অনেক রকম এই সমস্যা হিসেবে ভিন্ন ভিন্ন ওষুধ হয়। আমাদের আমরা শিশুদের ব্যাপার নিয়ে আলোচনা করব পরে কোনো একদিন। যেমন শিশু দাঁত উঠার সময় পাতলা পায়খানা হয়, অনেকের কানে ব্যথা হয়, কানে চুলকানি হয়, মানে অনেক ঝামেলা হয় দাঁত উঠার সময়। এই দাঁত উঠার সময় যদি কোনো রুগী, কোনো বাবুর, কোনো শিশুর খিঁচুনি হয়, তখনও কিন্তু আমরা আর্টেমিসিয়ার কথা চিন্তা করব। এখানে ক্যামোমিলাও ব্যাপার থাকতে পারে যদি অন্য লক্ষণ থাকে, কিন্তু কমনভাবে আমরা আর্টেমিসিয়ার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যদি রুগীর অজ্ঞান অজ্ঞান অবস্থায় অজ্ঞান অবস্থায় খিঁচুনি হয়, অর্থাৎ খিঁচুনি হয়, খিঁচুনি হওয়ার আগে বা খিঁচুনি হওয়ার পরে অজ্ঞান হয়ে যায়। অজ্ঞানতার সাথে সাথে যদি খিঁচুনির ব্যাপার থাকে তখন আমরা হাইড্রোফোবিনামের কথাও চিন্তা করতে হবে, হাইড্রোফোবিনামের কথাও আমাদেরকে তখন চিন্তা করতে হবে যদি অজ্ঞানতার সাথে খিঁচুনি থাকে। এরপরে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এরপরে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যদি এমন হয় এই ফিট হওয়ার আগে বা খিঁচুনি হওয়ার আগে এই সুরসুরানি আসে, এই কোনো রকম এই কাতুকুতু বা এরকম একটা ব্যাপার থাকে শরীরে আসে, আসার পরে যদি তার খিঁচুনি আসে বা ফিট হয় বা মৃগী আক্রমণ করে, তখন আমরা অ্যামিল নাইটের কথা চিন্তা করব। এখানে একটা ব্যাপার বলে, যাদের এই রকম ব্যাপার থাকে এদের জন্য অ্যামিল নাইট মাদার টিংচার একটু এদের সাথে সাথে রাখা ভালো। একটা তুলা বা কটন বা একটা বোতলে অথবা এটার মধ্যে নিয়ে সাথে রাখা ভালো। যখন এরকম ফিল অনুভব করবে, যখন এরকম হওয়ার অনুভব করবে তখন একটু একটু ঘ্রাণ নিলে তখন আর ওই খিঁচুনিটা আসবে না, বা খিঁচুনি আসার পরে যদি একটু ঘ্রাণ নেয় এই খিঁচুনিটা দ্রুত কেটে যাবে। এই জন্য অ্যামিল নাইট মাদার টিংচারটা ব্যবহার করা যায়। এরপরে আমরা বলবো যদি এই খিঁচুনির মধ্যে খিঁচুনির মধ্যে যদি এই খিঁচুনি আসার সাথে সাথে যদি চোখ মুখ লাল হয়ে যায় এবং দেখা যায় যে এদের মধ্যে হঠাৎ করে খুব বেশি খুব বেশি পরিমাণে খিঁচুনি আসে এবং আস্তে আস্তে খিঁচুনিটা চলে যায়, এরকম রোগীদের জন্য, এরকম খিঁচুনি খিঁচুনি খিঁচুনির জন্য আমরা বেলেডোনার কথা চিন্তা করি। এই বেলেডোনার কথা চিন্তা করলেও বেলেডোনা কিন্তু এই খিঁচুনিটাকে পূর্ণাঙ্গ আরোগ্য করে না। এই সময় আমাদের পরবর্তীতে মায়াজমেটিক মেডিসিন দিতে হয়। মায়াজমেটিক মেডিসিনের ক্ষেত্রে আমরা এখানে বেশিরভাগ সালফার মেডিসিনটার কথা চিন্তা করব, অ্যান্টিসোরিক মেডিসিন সালফারের কথা চিন্তা করব। এই বেলেডোনার পরে সালফার। আমরা কিন্তু গত কয়েকটা ভিডিও আগেও বলছিলাম ল্যাকেসিস, ল্যাকেসিসের পরে ল্যাকেসিস পূর্ণাঙ্গ আরোগ্য না করলে পরবর্তীতে আমরা সালফার প্রয়োগ করব। এরপর এখন বললাম বেলেডোনার পরে আমরা সালফার প্রয়োগ করব। এরপরে আমরা বলবো খিঁচুনি প্রথমে আরম্ভ আক্রমণ করে যদি এই খিঁচুনির সবগুলা লক্ষণ প্রকাশ পায় এবং এটা খুব হিংসাত্মক এবং মেজাজিপূর্ণ প্রলাপ বকে এবং এদের মধ্যে একটা পাগলামির ভাব দেখা যায়, এরা লাফায়, দৌড়া দৌড়ঝাঁপ করে বা নিকট আশেপাশের লোকদেরকে মারতে চেষ্টা করে, এরকম ব্যাপার হইলে আমরা এদের জন্য আর্জেন্ট মেটের কথা চিন্তা করব। আর্জেন্ট মেট অর্থাৎ খিচুনির সাথে সাথে খিচুনির প্রথম অবস্থায় এদের মধ্যে একটা পাগলামির ব্যাপার থাকে, এই পাগলামির ব্যাপার থাকলে আমরা আর্জেন্ট মেটের কথা চিন্তা করব। এই বলে আমরা আজকের মতো ভিডিও ভিডিও এখানে শেষ করতেছি। আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে, পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী আলোচনা করব। এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।